আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। ছেলে পড়তেছে, মেয়েকে এখানে খাইতে দিচ্ছি, আর আমাকে টিভি দেখাতে বলতেছে। আর শরীরটা খুব খারাপ ছিল, ভিডিওটা দিতে দেরি হয়ে গেল। কাজকাম শেষ করলাম, শেষ করে ওয়েদারটা আজকে মোটামুটি ভালো আছে, বৃষ্টি ছিল। এপাশে আবার আমাদের বাসাল আবার কুরবানির গরু এই যে গ্যারেজে রাখছে, দরজাটা খোলা যায় না, একটু বন্ধ, কিছু করার নাই। এখন কিছু করার থাকবে না, কারণ হচ্ছে কোরবানির যেহেতু কষ্ট তো একটু করতে হবে, সমস্যা নেই। ওটা নিজের সাথে অ্যাডজাস্ট করে নিয়েছি। বাইরে থাকতে হলে একটু কষ্ট হবে, স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছুই না। আর যদি নিজের বাড়ি হতো সেখানেও তো এভাবে আমাকে অ্যাডজাস্ট করে নিতে হতো, সেক্ষেত্রে আমি কিছু মনে করি না, আমরা থাকি ভাড়া। তো গরুটা শুয়ে আছে চুপচাপ। আমার মেয়ে আবার ভয় পায় খুব, আমিও ভয় পাই যদি উঠে ঢিস মারে মাঝে মাঝে, রাত্রে যখন শব্দ হয় ধারাম করে। তো ঈদের দিন সকালে আবার ছেলে বাইরে গেছে, আমি হচ্ছে বাসায় ছিলাম, ভালো লাগতেছিল না। ছেলেকে বললাম একটু ভিডিও করে নিয়ে আসাবো, ওর হাঁটতে হাঁটতে যাই একটু ভিডিও করে নিয়ে আসলো। বললাম দেখো তো কোথাও কেমন কি অবস্থা, তার থেকে ভালো ওয়েদারটা ভালোই ছিল, বৃষ্টি ছিল না, মাশাআল্লাহ সবাই কুরবানি ভালোভাবে দিতে পারছেন আলহামদুলিল্লাহ। আর আল্লাহ সবার কুরবানি কবুল করে নিক, আল্লাহর কাছে এটাই আশা করি। বছরের প্রতি বছর আমাদের মুসলিম ধর্মে এটা হচ্ছে নিয়ম নীতি, আল্লাহ তাআলাই দিয়েছেন। আল্লাহ সবার কুরবানি কবুল করে নিক, আল্লাহর নামে সবাই কুরবানি দিয়েছেন, তাদের কুরবানি যেন কবুল হয় দোয়া করি। আমরা তো এবার দিতে পারি নাই, তো আমি ঢাকাতে আছি, আমার হাজব্যান্ডও আছে ডিউটিতে, ও তো ছিল না বাসায়। অনেক খারাপ লাগছে বাচ্চা কাচ্চা নিয়ে একা একা ঈদ করতে হয়েছে, যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না, কিন্তু কিছু করার নাই। কিছু কিছু জিনিস আছে ফ্যামিলিগত থেকেও হয়ে যায়। যাই হোক, ও সবে আমি নাই যাই। আর একটা কথা, আমি যে একটা মানুষ, আমি যে এখানে একা আছি বাচ্চা নিয়ে, আমার খোঁজ খবর কেউ নেয় নাই। তো আসলে মানুষের পরিস্থিতির শিকার হইতে হয়। পরিস্থিতি একদিন জানি না আমার আল্লাহ তাআলা আমাকে কবে পরিবর্তন করে দিবেন বা সেই রাস্তাটা কবে ঠিকঠাক করে দেবেন, সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। আল্লাহর কাছে ওটাই আশা করে আছি। তো ভিডিওটা হয়তো একটু খারাপ লাগতেছে, নড়াচড়া করতেছে, মন খারাপ করবেন না আপনারা। আর গ্যারেজে আবার গরুটার মাংস কাটার জন্য গ্যারেজে আমাদের নিচে এখানে কাটাকাটি করছিল, তো সেটা আবার আমার ছেলে দেখতেছিলাম, আমিও দেখতেছিলাম, আমার মেয়ে দেখতেছিল, দেখা ছাড়া আর কিছুই না। তারপরে আমাদের বাসালা ভাইটা অনেক ভালো মাশাআল্লাহ, আল্লাহ তাক ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই আশা করব।
আর এই পাশে বাহিরে আমার একটু আমার ছেলেকে বললাম একটু বাহিরে যাও, লোক ছিল আমি যাইতে পারি নাই, মানুষজন খারাপ বলবে, আমি একটা বউ মানুষ কেমনে যাই, মেয়ে মানুষ হয় তার এগুলো আসলে ভিডিও করা যায় না, লজ্জার ব্যাপার, অনেক ছেলে মানুষ থাকে, এই কারণে আমি যাইনি। আমার ছেলেকে পাঠিয়েছি যে যা তারপর দেখো কেমন কী অবস্থা, বাহিরের ওয়েদারটা কেমন আছে বা সবাই ঠিকঠাকভাবে কোরবানি দিচ্ছে কি না। তো আমার একটা আন্টি আছে এখানে, হ্যাঁ ওই আন্টিটা নাই, এবার চলে গেছে বাড়িতে, গ্রামের বাড়ি চলে গেছে। আর এখানে আবার এই যে আমার বাসায় খাসি কোরবানি দিচ্ছে, আর আমার ছেলের বন্ধুরা, এটা এগুলো ওর বড় ভাই বন্ধু এখানে আছে, ওদের বাসায় গেছে, ওদের বাসায় গ্যারেজে দেখছে, কাটতেছে, হাসাহাসি করতেছিল, ওরা গল্প করতেছিল। তো যাই হোক, আমার ছেলের একটু হলেও ভালো লাগছে, সবার সাথে ও মিশছে, গল্প টল্প করছে, দেখছে কোরবানিতে। ওর ইচ্ছা সবাইকে নিয়ে ঈদ করার, সবার সাথে ঘোরাফেরা, এগুলো ও অনেক পছন্দ করে আমার ছেলে। পরে আমার ধুম বৃষ্টি আসলো বিকালের দিকে। তো যাই হোক, সব মিলে হচ্ছে একদম ফাঁকায় যে ক্লিন, গ্যারেজটা সব পরিষ্কার হয়েছে, সব কমপ্লিট হয়েছে, কমপ্লিট করা শেষ। কেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ।